بسم الله الرحمن الرحيم.
আরেকটা ঘটনা বলেই ফেলি, হাদিস নোট করে এসেছি, সময় শেষ হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর করে ফরজ করেছেন কিসের উপরে? খাদ্য দ্রব্যের উপরে। আপনি এখানে বিতর্ক করার কোনো সুযোগ নেই। যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবে এরা গ্রাম্য সর্দার মরল আর ভাড়াটি মৌলবীদের উম্মত, আর যারা খাদ্য দিয়ে ফিতরা আদায় করবে এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আর যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবে এটা কোনো নাদবি বক্তার, কোনো অমুক বক্তার, অমুক মৌলবীর এদের উম্মত। আপনি আল্লাহর নবীর উম্মত হবেন নাকি আমার মতো তিন টাকা ভাড়াটি মৌলবীর উম্মত হবেন? বিচার আপনার কাছে, কোনো বিতর্ক করার সুযোগ নেই। ফিতরা খাদ্যদ্রব্য দিয়েই লাগবে, খাদ্যদ্রব্য ছাড়া ফিতরা বাতিল, বাতিল, বাতিল। চ্যালেঞ্জ করা আছে বারো বছর ধরে, কেউ প্রমাণ করতে পারেনি। আমি এখান থেকে যে মেসেজটা দিতে যাচ্ছি, ফিতরা বন্টন করতে হবে ঈদের নামাজের আগে, ফিতরা বন্টন করতে হবে ঈদের নামাজের আগে। ফিতরা দেবেন নিজে নিজে, কোনো সর্দার মরলের অধিকার নেই ফিতরা আদায় নিজে নেওয়া, জমায়েত করা। যদি আমানতদারিতা থাকে, ইমানদার থাকে, এখনকার সর্দার মরল কতটা ইমানদার আমরা দেখছি, হারিকেল জ্বালিয়ে খুঁজে পাচ্ছি না কত ইমানদার সর্দার মরল। যারা ইমানদার তারা বলবে বাপু এত ঝামেলা নিব না, কিয়ামতের মাঠে সাপ হয়ে গলায় লটকাবে কবরে, আমার জাহান্নামে যেতে হবে, না নিব না, তোমার ফিতরা তুমি বেটে দাও, নিজের ফিতরা নিজে বেটে দেবেন ঈদে যাওয়ার আগ, এটাই সুন্নাহ। কোন মৌলবি কি বললো কোনো কিছু দেখার নেই। যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবেন তাদের ফিতরা বাতিল। যদি আপনার দম থাকে পাঁচটা মৌলবি নিয়ে আসবেন, চ্যালেঞ্জ করে রাখলাম, ইউটিউবে আছে, প্রত্যেক জায়গায় ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত পিস টিভির বক্তা সহ যারা বলেছে তারা কেউ ক্ষমতা রাখেনি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সর্বশেষ আরেকটি মাসালা বলে শেষ করে দেব। এই ফিতরার অধিকার মাদ্রাসার নেই, এই ফিতরার অধিকার আমার এবং আপনার মতো, এই ফিতরার অধিকার আমার মতো হাবিবুল্লাহর নেই। অতএব ফিতরা শুধুমাত্র তাআম্মাতুল লিল মাসাকিন, দরিদ্র মিসকিনদের হক। ইমাম সাহেব হয়তো রাগান্বিত হয়েছেন, কিচ্ছু করার নেই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি আপনাকে এখান থেকে লাস্ট মেসেজটি বলতে যাচ্ছি যে আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকেই তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
বললাম যে আল্লাহ নবী বলছেন এক সা নিজের এলাকার প্রধান খাদ্য থেকে ফিতরা হিসেবে দিয়ে দাও। তো চালের দলিল পেলেন কি পেলেন না জি ভাই? গমের দলিল পেলে পেলেন কি পেলেন না? যে এলাকায় যেটা প্রধান আছে সেটাই দিতে পারা যাবে, সকলেরই সবেরই দলিল পেয়ে গেলেন। তো এরা বলছে যে চাল দেওয়ার দলিল নেই, আসলে এরা দেখতে পায় না। মালদার এক বক্তা, প্রসিদ্ধ বক্তার নাম নিচ্ছি না, উনাকে আমি এই হাদিসটা পাঠিয়েছি, আর আমি বলেছি হোয়াটসঅ্যাপে আমার সাথে লিঙ্ক আছে, আমি লিখে পাঠিয়েছি আর বলেছি ভাইজান আপনি শুধু এর উত্তরটা দিবেন যে এখানে চালের কথা আছে কিনা। আপনি বলেছেন যে চালের কথা নেই, কোনো হাদিসে নেই। আমি বলছি এখানে চালের কথা আছে, আপনি যদি বসতে চান তো আমি বসতে রাজি আছি, আপনি বলুন এখানে চালের কথা আছে কিনা, এই হাদিসটাকে পেয়েছেন না পাননি? আপনি কোনো উত্তর দেননি, এক বছর আগে পাঠিয়েছি, আর উত্তর দিবেন না। আর ইনশাআল্লাহ বক্তব্য দিতে এসে খুব বাহাদুরি দেখান, একবার রাজি করেন, একবার রাজি করেন, ইনশাল্লাহ বসতে রাজি আছে। যে কেউ বসতে চায় আমার সাথে যোগে এখনই আজকে যদি কেউ এলাকার আছে ইনশাল্লাহ বসতে রাজি আছে, কোনো অসুবিধা নেই। আর মালদার বক্তা যার কথা বলছি তাকেও রাজি করেন, ইনশাল্লাহ বসতে, যেখানে আপনারাই করবেন সেখানে বসতে রাজি, রাতে দিনে যে কোনো সময় তার সাথে বসতে রাজি আছি। এই ফেতরার ব্যাপারে যে টাকা জায়েজ নয়, হারাম হারাম হারাম, টাকা চলবে না, টাকার কোনো ফেতরা চলবে না, টাকা জায়েজ নয়।
الحمد لله رب العالمين.